আঁই বিয়াল্লা সামান ইবা কিন্নি, ইতারাত্তু বহুত চমৎকার কালেকশন। অনরা যারা আজিয়া দর্শক, অনরা নিউজ চাইতো লাইগ্গুন, অনরা যদি আবুধাবি থাকন, তাহলে অবশ্যই বাংলাদেশ জুয়েলার্সত আইবেন, ভালো ভালো ডিজাইন পাইবেন এবং মেকিং চার্জর উপর প্রচুর পরিমাণ ডিসকাউন্ট। কিছু সামান আছে 0%, আবার কিছু আছে 3%, আবার কিছু আছে 5%। তবে 5% মধ্যে হনো মেকিং চার্জ ন লয় এবং খুব বন্ধুসুলভ আচরণ। অনরা আইবেন, অনরা
আসলে আপনার এটা হামদান এক্সপ্রেস যতগুলো দোকান আছে আমাদের বাংলাদেশ সব মনে হয় এটাই প্রথম ছিল। আপনার 5 থেকে 6 ভরি স্বর্ণ যখন নিয়ে গেছে, এর পরবর্তী যতবার আসছে এখানে আসে, এখানে আপনার স্টাফ যারা আছে ওদের ব্যবহার ভালো, এমনকি আপনার যে মেকিং চার্জ সব কিছু ডিসকাউন্ট ভালো পাওয়া যায়, মোটামুটি সব মিলিয়ে ভালো।
দুইটাই জুয়েলারি দোকান আছে এখানে, আরেকটা দোকান আছে। তো আমরা যেহেতু আমরা দেশের, এটা বাংলাদেশের জুয়েলারি, তা আমরা বাংলাদেশকে গর্ববোধ করি যে এখানে একটা বাংলাদেশের জুয়েলারি আছে এবং আমরা কম দামে কিনতে খরিদ করতে পারতেছি। তো আমরা এই বাংলাদেশিদের দিয়ে বিশেষ অফার দিচ্ছে, তো আমরা অফারে যে যখনই আসি তখন আমরা এই দোকানে আসি, অফারের জন্য আমরা আসি।
আসলে বাংলাদেশ আবুধাবিতে মাত্র দুইটা বাংলাদেশি জুয়েলারি প্রতিষ্ঠান আছে। এখানে সব সময় এই কেনাকাটায় বিশেষ ছাড় রাখা হয়, প্লাস ঈদ এবং যে কোনো উৎসবের সামনে রেখে, উৎসবকে সামনে রেখে যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট রাখা হয়। তো এখানে আসবেন যারা বাংলাদেশি আছেন, দেশীয় প্রতিষ্ঠান হিসাবে এখানে আসলে অনেক ছাড় পাবেন কেনাকাটায়।